আছি। সূরা ইয়াসিনের একুশ নম্বর একটা আয়াত আছে, বলছে তোমরা তাদের অনুসরণ করো যারা তার প্রতিদান চায় না। তাহলে যারা দিন প্রচারের ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে যারা অর্থ চাবে তাদের অনুসরণ করা যাবে না। এটা আমার কথা না, এটা পবিত্র কোরআন মাজিদ সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াত আপনাকে বলে দিলাম। এরপরেও আপনি রাসূলের মতো লোককে, আমার রাসূল সাল্লাল্লাহু মতো লোককে সবের ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা পরিষ্কার বলছে, হে রাসূল, দিন প্রচারের ব্যাপারে কোনো পারিশ্রমিক গ্রহণ করবে না, যারা পারিশ্রমিক গ্রহণ করে তুমি তাদের অন্তর্ভুক্ত নও। ভাষাটা বাংলা নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে যারা পয়সার বিনিময়ে আমার দিনের কাজ করছে, দিন প্রচার কাজ করছে, তাদের সঙ্গে যদি রাসূলের সম্পর্ক না থাকে, রাসূল যদি তাদের দলভুক্ত না হয়, তাহলে তাদের হাল কি হবে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন কোরআন, পবিত্র কোরআন থেকে। এই কথাটা আসলে তেইশ নম্বর আয়াতে একই কথা বলা হচ্ছে, এই কথাটা সবার সাতচল্লিশ নম্বর একই কথা বলা হচ্ছে। আবার হাদিসও যখন আমরা টানছি বুখারী শরীফ চার হাজার সাতশো চুয়াত্তর নম্বর হাদিস একই বলছে, দিন প্রচারের ক্ষেত্রে যারা পারিশ্রমিক গ্রহণ করে হে রাসূল তারা তোমার অন্তর্ভুক্ত নয়। এইবার এটা আপনারা বলবেন তাহলে আমি তো পড়াশোনা করেছি, আমাকে লোক রাখতে হবে। ইসলামিক শিক্ষা সেটা হচ্ছে জ্ঞান অর্জন করা একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। যদি আমরা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে না হয়ে যদি আমার দুনিয়াবি সন্তুষ্টির উদ্দেশ্যে হয়ে যায়, তাহলে ইবনে মাজাহ দুশো বাহান্ন নম্বরে দলিল আছে, যে শিক্ষা দ্বারা আল্লাহকে সন্তুষ্ট করা যায় সেই শিক্ষা যদি দুনিয়াবি স্বার্থে সিদ্ধি কাজে লাগানো যায়, তাহলে সে জান্নাত তো যাবেই না, জান্নাতের সুগন্ধি পাওয়া যাবে না। তাহলে এটা আমার নয়, এটা রাসূলের কোরআন কথাই কথা বলছি। তাহলে এখানে আমরা এই সমাজে আমার ইমামতি কে করবে? ইমামতি যখন দলিল নেওয়া আছে, আপনি যদি আম্বিয়া তিয়াত্তর নম্বর একটা আয়াত আছে যদি যান, আর সাজদা চব্বিশ নম্বর আয়াত আছে, বলছে ইমামতি বা নেতা আমার সেই হবে যিনি ইসলামের উপরে একদম অবিচল এবং অটল থাকবে। তাহলে আপনার সমাজে যিনি নেতা হবেন, যিনি ইমাম ইমাম হবেন, তেনাকে সঠিক লোক হতে হবে, অর্থাৎ হাদিস কোরআনের নির্ভীক অনুসারী আপনাকে হতে হবে, তবে আপনি এই জায়গাটা দখল করতে পারবেন। কিন্তু আমরা বুঝি না যে আমার ইবাদত কোনটা আর আমার পেশা কোনটা। ইবাদত হচ্ছে সেইটা যেটা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করা হয়, পেশা হচ্ছে সেইটা যেটা অন্যের কাজ করে তার বিনিময়ে পারিশ্রমিক নিয়ে আবার জীবন অতিবাহিত বা সংসার চালাতে হবে, এটা হচ্ছে পেশা। আমার এখন নামাজ পড়াটা যদি আমার পেশা হয়, আপনি বলুন তো, আপনি যখন সালাত আদায় করতে আসছেন তখন আপনি সবটা কার শুনে নেবেন ভাই? এই গল্প একটু মনোযোগ শুনুন, বেশি সময় নেই, একটু গল্প করেন না, একটু মনোযোগ শোনেন। আপনি যখন সালাত আদায় করতে আসছেন তখন নিশ্চয়ই আপনি এটা ভাবছেন যে আমার এই সবটা দেবে কে? স্বয়ং আল্লাহ তাআলা।
আল্লাহ সওয়াব দেবে। আমরাও ভাবি আমি যে নামাজ পড়তে আসছি আমার সওয়াবটা দেবে আল্লাহ তাআলা, কিন্তু আমি যখন একশো লোকের নামাজ আমি ইমাম হয়ে পড়াচ্ছি, আপনার তো সওয়াব পাবোই, আর অতিরিক্ত কিছু সওয়াব আমার খাতায় যোগ হবে। তাহলে এক্ষেত্রে আমরা যারা ইবাদত, আমারও ইবাদত, আমার আলেম সাহেব যিনি পড়াশোনা করেছেন তিনারও ইবাদত, তিনি যখন আমার সালাত আদায় করাবেন আমাকে, তিনার সওয়াব কে দেবে ভাই? আল্লাহ তাআলা। কে দেবে? আল্লাহ তাআলা দেবে। তাহলে আল্লাহ তাআলা যদি আমার সওয়াব দেয়, তাহলে আমার সাথে উনি পয়সা চাচ্ছেন কেন? তাহলে এটা ব্যবসা হয়ে গেল। তাই ধর্মটা ইবাদত কোনোদিন ব্যবসা নয়, ব্যবসা করা যাবেই না। যারা ব্যবসায়িক হবে আল্লাহর খাতায় তারা কিন্তু ধরা খেয়ে যাবে। কেন? ইবাদতটা তো ব্যবসা করা হবে, ইবাদত রাসূলের কোনো ব্যবসা ছিল না। এই ইমামটা এখানে কে করবে? আপনি যদি ইবনে মাজার নশো আশি নম্বর হাদিসটা দেখেন, আর যদি নাসাইয়ের সাতশো একাশি নম্বর হাদিস দেখেন, আবু দাউদের পাঁচশো বিরাশি নম্বর হাদিসটা দেখেন, পাঁচশো বিরাশি দেখেন, পরিষ্কার বলা হচ্ছে তোমাদের মধ্যে যে লোকটা জ্ঞান আছে সে ইমামত করবে। তারপর দু তিনজনের জ্ঞান দেখা গেল একই লেভেল আছে, তাদের মধ্যে যে সুন্দর তেলাওয়াত করতে পারবে সে ইমামত করবে। তারপরে দেখা যায় সবাই তিন চারজন সমানই তেলাওয়াত করতে পারে, তার মধ্যে দেখা যায় যার বয়স বেশি তাকে আমাদের ইমামত করে দিতে হবে। তাহলে ইমাম রাখার একটা নির্দিষ্ট যে পদ্ধতি আমরা করেছি সেটা ইসলাম প্রদত্ত নয়, এটা আমাদের মানব রচিত। এবং আমরা যে করে ফেলেছি সেটা ইবাদতকে আমরা পেশায় পরিণত করে ফেলেছি। এর জন্য দেখুন আল্লাহ তাআলা আমাদের পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ফাতিরের একটা বত্রিশ নম্বর একটা আয়াতের সাংঘাতিক কথা, যে এই কিতাবের আমরা যাদের উত্তরাধিকারী বানিয়েছি তাদের মধ্যে কতক হবে কতক হবে নিজের উপর অত্যাচারী। তার মানে তারা আলেম, তারা হাদিস কোরআন পড়বে, জ্ঞান অর্জন করার পরও তার নিজের উপর অত্যাচারী কেন হবে? তারা আল্লাহর পথে না চলে তারা তাদের নিজস্ব মন গড়া পথে, এটাকে ব্যবসায়ী বলেন যাই বলেন, তারা এইভাবে চলবে। এটা গেল প্রথম শ্রেণী। দ্বিতীয় শ্রেণীকে বলা হচ্ছে আর কতক হবে তারা মধ্যপন্থী। এই মধ্যপন্থীটা কেমন? আমরা কথায় কথায় বাংলায় একটা কথা বলি যে সাপের গালে চুমু খাওয়া, ব্যাঙের গালে চুমু খাওয়া। এই মধ্যপন্থী হবে ওলামায়ে উম্মাত। উম্মাত যেদিকে যাবে, জনগণ যেদিকে যাবে সে সেই দিকে চলে যাবে। তার নিজে আল্লাহ রাসূল কি বলেছে তার কথা থাকবে না। সে মানুষের কাছে খুশি সন্তুষ্ট থাকার জন্য, ভালো হওয়ার জন্য সে সাপের গালেও চুমু খাবে, ব্যাঙের গালেও চুমু খাবে। আর তৃতীয় পর্যায়ের যে দলিল সেটা হচ্ছে কি, তৃতীয় পর্যায়ে হবে এরা খুবই অল্প সংখ্যায় হবে এবং এর হবে সতের সৎ পথের অগ্রণী, অর্থাৎ তারা হকপন্থী লোক হবে, তারা সঠিক পথে দাঁড়িয়ে থাকবে, তবে তাদের সংখ্যা হবে খুবই কম। এই খুব কম কমের থেকে যারা মধ্যপন্থী তাদের সংখ্যা হবে অনেক বেশি। আবার মধ্যপন্থী যারা সাপের গালেও চুমু খায়, ব্যাঙের গালেও চুমু খাবে, এর থেকে আরো অনেক বেশি সংখ্যা হবে ওই যারা নিজের প্রতি যাবে, মানে অত্যাচার করছে। অত্যাচার কিভাবে করে? নিজেকে মেরে না, অত্যাচার করে তারা কোরআন এবং হাদিস পড়াশোনা করার পরে যেটা আছে সেটা করবে না, সে তার স্বার্থ অনুযায়ী যেটা ভালো বুঝবে সেটা সে করবে। আর এই জন্যই আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের তেরোশো ছিয়াশি নম্বর যে হাদিসটা আছে সেখানে এইভাবেই বলা হচ্ছে যে যারা ইলম অর্জন করে আর যারা সেই মতো চলে না তাদের জন্য কঠিন শাস্তির কথা। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন থেকে যেমন দেখেছিলেন, উনি মেরাজ দিয়ে আল্লাহর কাছে সেই সপ্তাহে দেখেছিলেন। কি দেখেছিলেন? বলছে এদের শাস্তি হবে কেমন, যে একজন শুয়ে থাকবে, তার মাথায় একটা ফেরেশতা বড় পাথর মারবে, আঘাত করবে, পাথর গড়াতে গড়াতে চলে যায়, মাথাটা চূর্ণ বিচূর্ণ হবে, আবার মাথা এক জায়গা হয়ে যাবে, সেই ফেরেশতা পাথর নিচে তার মাথায় আবার মারবে কিয়ামত পর্যন্ত। কেন? যে এ ইলম অর্জন করেছিল, হাদিস কোরআন পড়াশোনা করেছিল, জ্ঞান অর্জন করেছিল, কিন্তু সেই মতো সে আমল করেনি। এরা হচ্ছে নিজেদের উপর অত্যাচারী করার লোক। এই আবার একে বলা হচ্ছে জালেম। এই জালেমরা কিন্তু আসলে দশ নম্বর আয়াত অনুযায়ী বলছে এদের সেই কিয়ামতের মাঠে কোনো সাহায্যকারী বা কোনো অভিভাবক থাকবে না। এবার আপনারা যে সাধারণ মানুষ, সাধারণ মানুষ হলেও প্রত্যেকটা লোকের মসজিদের দায়িত্ব আছে। আপনারা আমাদের যে সিস্টেম, এটা ইহুদি নাসারাদের সিস্টেমের মধ্যে আমরা কমিটি গঠন করি। ওরা তাও আবার আঠারো নম্বর আয়াত আছে আপনি কিভাবে কমিটি তৈরি করবেন। কিন্তু আমার বেশিরভাগ মসজিদে যেটা আমরা দেখছি যে কমিটি গঠন যেটা করা হয় সবই হচ্ছে ইহুদি নাসারাদের বৈশিষ্ট্য। আর ইহুদি নাসারাদের যে বৈশিষ্ট্য আপনি পালন করছেন, পরিষ্কারভাবে আবু দাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিস অনুযায়ী আপনাকে কিয়ামত মাঠে তাদের সঙ্গে তোলা হবে। তাহলে এখানে কমিটি কিভাবে আবার করবেন? আবার কয়েক বছর মাত্র না, এটা না। আপনি কমিটি তৈরি করবেন, আপনাদের মধ্যে যে জ্ঞানী, যে ইমামতি করার ক্ষমতা রাখে, যে দুটো কথা বলতে পারে, হাদিস কোরআন বোঝে, সেই লোকটি হবে আপনাদের মধ্যে আমির। আমির মানে সেই হচ্ছে প্রধান নেতা। এই আমির আপনারা আবার এমন একটা করেন যেটা বেশিরভাগ ক্ষেত্রে হয় যে মসজিদের একটা কমিটি আলাদা, পাড়ার একটা আলাদা কমিটি না, মসজিদ কেন্দ্রিক চলবে সমাজ, সমাজ কেন্দ্রিক মসজিদ নয়। সেই জন্য মসজিদের এই কমিটি আপনাদের সঙ্গে চালাবে। এই আমির, আমিরের আয়ত্তে আপনার ক্যাশিয়ার বা দুটো পরামর্শদাতা আপনি রাখেন, সমস্যা নেই, রাখা যাবে। এই আমির আপনার ক বছর থাকবে, তিন বছর, চার বছর, পাঁচ বছর না, এটা হচ্ছে ইহুদিদের বৈশিষ্ট্য। আমির ততক্ষণ থাকবে যতক্ষণ সে শিরক এবং বিদআত কাজের সঙ্গে জড়িয়ে না যাবে। দলিল মুসলিম শরীফের চার হাজার ছশো ছেষট্টি এবং চার হাজার ছশো সাতষট্টি নম্বর দলিল আছে যে আমির যতক্ষণ পর্যন্ত শিরক বা বিদআত কাজে জড়িয়ে যাবে তখন তাকে ত্যাগ করা আপনাদের ওয়াজিব হয়ে যাবে, তখন তাকে ত্যাগ করতে হবে। সে আমির দশ দিনও থাকতে পারে, এক মাসও থাকতে পারে, আবার সে সারা জীবন থাকতে পারে যদি সে হকের উপর দাঁড়িয়ে থাকে। এই হচ্ছে আপনাদের নীতি। কিন্তু আমরা এগুলো ছেড়ে দিয়ে আমরা ভাড়া করা লোক, ব্যবসায়ী লোক হিসাবে আমরা ইমামতি করছি। আপনার ভাবতে হবে যে আপনার ইমাম একটা মুমিন, মুমিন ছাড়া জান্নাত যাবেন, এটা সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত বলে দেওয়া হয়েছে যে মুমিন তো সেই ব্যক্তি হবে যে তার সমস্ত বিচার মীমাংসার ভার রাসূলের উপর ন্যস্ত করবে। তাহলে এখানে পরিষ্কার দলিল যে আমি যে ইমাম রাখবো বা ইমামা করতে হবে, ইসলামের বিধানে যদি সেটা না থাকে, পয়সা দিয়ে যে রাখা ব্যাপারটা তো নেই, তাহলে আপনি যখন রাখবেন সে তারপরে জুলুম করছে, অর্থাৎ জালেম সম্প্রদায় যাচ্ছে, আর নয় তাকে মধ্যপন্থী লোক হতে হবে। তাহলে এর পিছনে আপনার এই মুমিন লোকটা সালাত কি করে হয় তাহলে ভাবতে হবে। আমি কয়েকদিন আগে একটা শুনছিলাম, নিশ্চয়ই সবাই জানে, মতিউর মাদানী একজন বিখ্যাত লোক, আমাদের নিশ্চয়ই জানেন, তাও আর আমি যদি আমি আপনাদের বলছেন যে আলাদী ভাই বলছি, একজন আলাদী ভাই জিজ্ঞেস করছেন যে একটা লোক সে ভাবে যে আল্লাহ সর্বত্রই বিরাজমান আর আমার রাসূল উনি নূরের তৈরি মাটির তৈরি নয়, এই আকীদাটা যদি থাকে তার পিছনে কি নামাজ হবে? উনি বললেন আকীদা যদি তার একটু ভুল হয় তাহলে তার পিছনে নামাজ হবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যে লোকটা ইবাদতকে ব্যবসায় পরিণত করছে, যে লোকটা জানমাল দিয়ে আল্লাহর রাস্তায় দেওয়ার থেকে সমাজ থেকে টাকা তুলে সমাজের ইনকাম থেকে নিয়ে গিয়ে বাড়ি গাড়ি করার স্বপ্ন দেখে, যে লোকটা ইবাদতকে ব্যবসার ক্ষেত্রে লাগালো, তার পিছনে কি করে নামাজ হয় বড় প্রশ্ন। তার দলিল খুঁজতে হবে, কিন্তু নেই। তাহলে আপনাকে ভাবতে হবে যে আমি যার পিছনে নামাজ পড়ছি সেই লোকটা কিন্তু সঠিক হতে হবে। এটা গেল একটা নামাজের বা সলাতের দিক। এই সলাতটা কার পিছনে পড়বো একটা বড় প্রশ্ন। এইবার আপনাকে এবার আপনাকে আরো কতগুলো দিক আছে সেগুলো যদি দিই তাহলে আপনাদের আশা করি আপনাদের উপকৃত অবশ্যই হবেন। তবে এগুলো মনোযোগ সহকারে শুনবেন, আমার কথাগুলো আপনারা রেকর্ড করে নিতে পারেন এবং পরবর্তী সময় কোরআন এবং হাদিসে মিলিয়ে দেখবেন যেগুলো আমি ভুল বলছি কিনা। আমার এত আস্পর্ধা, এত স্পর্ধা আমার নেই যে কোরআনের কোনো কথা আমার আপনাদের সাথে বিপরীত বলে এবং ব্যাখ্যা ভুল করা, এটা আমি এর জন্য যথেষ্ট আমাকে চর্চা এবং পড়াশোনা করতে হয়। এবার আপনি আসেন যে এটা গেল আমাদের একটা সলাতের ব্যাপারে যে বিষয়। এছাড়াও আমাদের আরেকটা মারাত্মক যে বিষয়টা আছে সেটা হচ্ছে সমাজ ব্যবস্থা। এই সমাজ ব্যবস্থাটা চার হাজার ছশো পঞ্চাশ নম্বরে মুসলিম শরীফের দলিল আছে যে তোমরা মুসলিমদের সমাজকে আঁকড়িয়ে থাকো। তাহলে মুসলিমদের সমাজ কেমন হবে? মুসলিমদের সমাজ সেই সমাজ হবে যে সমাজ কোরআন এবং নবীর সুন্নাহ অনুযায়ী চলবে। কোনোভাবে যদি টাল বেটাল করে চলেন তাহলে নবী বা আল্লাহর যদি এতটুকু পরিপন্থী হয়ে যায় সেটা মুসলিম সমাজ হবে না।
আপনাদের এই সমাজে অনেক কিছু আছে, আমি আমার বাড়ির পাশের লোক আমি দেখেছি, বা এর আগেও আপনাদের এখানে খুতবা দিয়েছি, বক্তব্য দিয়েছি। এখনো পর্যন্ত এই গ্রামে মৃত্যু বাড়ির খানা এখনো হয়, এখনো পর্যন্ত বিয়ের বাড়িতে আপনারা ওই দেখেন সেই অলিমার খানা বলে বাতাসা এখনো নিয়ে আসে। এখনো পর্যন্ত আপনার ব্যায়াম খরচা হিসেবে সব টাকা আদায় করেন, এখনো পর্যন্ত আপনারা বিয়ে পড়াতে হবে বলে টাকা গ্রহণ করেন, এখনো পর্যন্ত আপনার সালাত আদায় করার জন্য পঞ্চাশ টাকা করে দেওয়া মাথা পিছু অনেক কিছু ঘটনা ঘটে। কিন্তু আপনাদের ভাবতে হবে, এটা কি সত্যি ইসলামী সমাজ? এটা কি সত্যি আল্লাহ প্রদত্ত সমাজ? আর এই আল্লাহ প্রদত্ত সমাজ যদি এটা না হয়, তাহলে আমরা যারা সমর্থন করে চলছি তারা আল্লাহর কাছে আমাদের অপরাধী হিসাবে উঠতে হবে। আর একবার যদি আল্লাহর কাছে আমি কাঠগড়ায় অপরাধী হিসেবে দাঁড়াতে হয়, তাহলে তো আর চুয়াত্তর নম্বর আয়াতে যদি সেখানে এমন শাস্তি হবে, আমি আল্লাহর কাছে বারবার বাঁচতে চাইবো, আল্লাহকে তুমি আমাকে বাঁচাও, আমার বাঁচা হবে না। আল্লাহর কাছে চাইবো, আল্লাহকে তুমি আমার মৃত্যু দাও, আমার মৃত্যু হবে না। এত কঠিন শাস্তি সেখানে। তাহলে এখানে আপনাকে বুঝতে হবে যে আমার এই দিন, আমার সমাজ, সমাজ কর্তৃক চলছে আল্লাহ প্রদত্ত সমাজ কিনা। আর এর জন্য জন্য আমরা সবাই অন্যায় চলছে যদি কিছু না বলি, অন্যায় চলে যাচ্ছে, চলে চলে যাচ্ছে, এই মসজিদে যারা সেক্রেটারি, সভাপতি বা দায়িত্ব আছেন, মিশকাত শরীফে তারা খুব ভালো করে শুনে যান, তিন হাজার পাঁচশো তিরিশ এবং পবিত্র কোরআন মাজিদের যেটা না হলে পঁচিশ নম্বর আয়াত আছে, আপনার দ্বারা যে সমাজগুলো ভুল সমাজে চলবে তার পাপ তো তারা পাবেই, তার পাপ কিন্তু আপনাদের ঘাড়ে বর্তাবে। আপনি না হলে পঁচিশ নম্বর আয়াত কোরআনটা দেখে নিতে পারেন। মৌলবি করা অত সহজ নয়। আপনার ভুলের জন্য, আপনার একটা অন্যায় কথার জন্য সমাজ যদি ভুল পথে চলে, আপনি তার পাপে বাঁচতে পারবেন না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন যে এই নেতাদের এরা জাহান্নামে যাবে, এরা জাহান্নামে যাবে। আমরা নেতা হয়ে ভাবি যে কোন কথাটা কাকে বললে সে যদি আমার খারাপ হয়, আমাকে যদি খারাপ ভাবে, আমাকে হয়তো ভাববে না লোকটা বদমাইশ। না, আপনাকে হক খুঁজতেই হবে, হক কি হকের পক্ষে আপনাকে দাঁড়াতেই হবে, যতই ঝড় যতই বিপদ আপনার আসুক। এইটুকু যদি না আসে, ইসলামের হয়ে আপনি যুদ্ধ কি করলেন? এখন তো যুদ্ধ নেই, যুদ্ধ কি বন্ধ হয়ে গেল? না, কিয়ামত পর্যন্ত এর যুদ্ধ আছে। সূরা বাকারা দুশো ষোলো নম্বর আয়াত পরিষ্কার আল্লাহ ঘোষণা করছেন যে তোমাদের জন্য এই যুদ্ধ মানে সংগ্রাম, তোমার জন্য আনন্দ, এই আন্দোলন হক প্রতিষ্ঠা করার জন্য যে লড়াই তোমাদের কিয়ামত পর্যন্ত আমি জারি করে গেলাম। তাহলে এই সত্য হক প্রতিষ্ঠা করার জন্য যদি আমার মনের মধ্যে সংগ্রাম লড়াই না থাকে, তাহলে আমরা কিন্তু ধরা খেয়ে যাব। তাই সমাজ চলবে একদম পবিত্র কোরআন মাজিদ এবং রাসূলের সুন্নাহ অনুযায়ী, এটা আপনাদের ভাবতেই হবে। আর এইখানে আপনাদের লড়াই, আজ যদি সামান্য ব্যাপারে আমরা লড়াই করতে না পারি, তাহলে উহুদ যুদ্ধের ডাক যখন এসেছিল তখন তো আমরা যেতাম না। এই লোকটা যে পর্যায়ে যে যখনই থাকবেন, আপনার বিচার ঠিক সেই মতো নয়, প্রকৃত মুসলিম হিসেবে আপনার বিচার হবে। আজ একটা হক কথা বলতে আপনি ভয় পান, সেদিন কিন্তু আপনি সেই যুদ্ধে যেতে পারতেন না। সেদিন অজুহাত দেখাতে দেখাতেন, আমার গাছে খেজুর পেকেছে, আমার স্ত্রীর শরীর খারাপ, আমার যা যাবেন অজুহাত দেখাচ্ছেন। সেক্ষেত্রে জীবন যাওয়ার আশঙ্কা আছে, মৃত্যুর সেখানে ভয় আছে। এখানে মৃত্যুর ভয় নাই, জীবনের আশঙ্কার ভয় নাই, তারপরেও আমরা হক কথা বলতে পারি না। সমাজের যখন অন্যায় চলছে আর আমরা যখন চুপচাপ দাঁড়িয়ে আছি, পরিষ্কার জানেন দাউদ আলাইহিস সালামের যুগে, ভাই একটু গল্প করেন না, আপনি পরে যদি কিছু জানার হয় ভাই, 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 আপনার পিছনে, আপনার পিছনে, আপনার পিছনে, মজিবার আপনার, আপনার পিছনে। আপনারা একটু মনোযোগ শোনেন, তারপর যদি কিছু প্রশ্ন করার কোনো সমস্যা নেই, আপনার যে কোনো প্রশ্ন করতে পারেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। এখানে দাউদ আলাইহিস সালামের যুগে যখন শনিবারে যখন মাছ ধরা নিষেধ ছিল, এক শ্রেণীর মানুষ মাছ ধরত, আর এক শ্রেণীর মানুষ নিষেধ করতো, এই তোর মাছ ধরিস কেন? আমার নবী নিষেধ করেছে, আমার রাসূল নিষেধ করেছে, তোর মাছ ধরবি, এই তোর মাছ ধরতে পারবি না। তারা কিন্তু তাদের সাথে ঝগড়া বিবাদ করতো। আর এক শ্রেণীর মানুষ ভদ্রভাবে তারা চুপচাপ পাশ কাটিয়ে চলে যেত, কিছুই বলতো না। তারা ভাবছে আমি কত ভালো মানুষ। যারা ধরতো তারা ভাবছে এই সত্যি কত ভালো মানুষ, এ তো কিছু বলে না, এই বেড়া তোদের এত কি হয়েছে, আমি মাছ তোরা কেন গল্প করিস, তোরা কেন ঝগড়া করিস, ওরা তো কিছু বলে না। কিন্তু আল্লাহ তাকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই জন্যই সূরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াতে এবং সূরা বাকারার পঁয়ষট্টি নম্বর আয়াতে পরিষ্কার ভাবে বলছে তাদের বানরে রূপান্তর করা হয়েছে। কাদের? যারা ধরেছিল আর যারা চুপ ছিল। আজ সমাজের অন্যায় দেখে, বিদাত কাজ দেখে, ইসলাম পরিপন্থী কাজ দেখে আজ যারা ভালো মানুষ সেজে এই মসজিদে আদালত সালাত আদায় করে বাড়ি যাচ্ছেন, কিছুই বলছেন না, আপনি ভালো মানুষ নন। কোরআনের এই আয়াত অনুযায়ী বলা হচ্ছে মৃত্যুর পরে আপনার শাস্তি অপেক্ষা করছে, শুধু আপনি মরেননি তাই আপনি পাননি। তাহলে এখানে বুঝতে পারছেন মুসলিমের বৈশিষ্ট্য, ইমান যদি আপনার জ্বলে না ওঠে, আপনার অন্যায় দেখার পর যদি আপনার রাগ না হয়, আপনার এই দুর্বল হৃদয়ে দুর্বল ইমান থাকবে, মজবুত আপনার ইমান থাকতে পারে না। সবল হৃদয়েই আপনার থাকবে সবল ইমান। তাই আমার বাড়ি যখন বেশি দূর নয়, আপনার সমাজে আমি অনেক কিছু দেখেছি যেগুলা চলছে, কিন্তু বন্ধ করতে হবে। আশা করি আশা করি আমার নওদাপাড়া সমাজের যারা আমাদের সঙ্গে আছেন, হয়তো ক্ষুদ্র সমাজে আমরা বেশি শিক্ষিত মানুষ নই, আমার গ্রামে হয়তো গরিব মানুষ, বেশি বড়লোক মানুষ কয়েকটা নেই, দুই একটা হয়তো। তারপরেও আমরা প্রাণপণ চেষ্টা করছি যে এই সমাজটাকে আমরা সঠিকভাবে নিয়ে যাওয়ার জন্য আমরা সেটা নিয়ে যাই, আমরা চেষ্টা করি। আমাদের রমজানের পর থেকে আমার মসজিদে কোনো ইমাম রাখিনি, পরিষ্কার বলে দিয়েছিলাম, ইমাম যদি রাখা হয় ভাড়া করে এক পয়সা আমি দিতে রাজি নই, কোরআন আমাকে নিষেধ করছি। আমরা নতুন কমিটি তৈরি করে আমাদের মসজিদের লোকে আমরা এই মসজিদ চালাচ্ছি, সমস্যা নেই। আপনি পরিষ্কারভাবে মুহাম্মদের সতেরো নম্বর আয়াতে দলিল আছে, আপনি আল্লাহ রাস্তায় চলার চেষ্টা করেন, আল্লাহ আপনার শক্তি এবং সাহস জুগিয়ে দেবে। এটা আল্লাহ তাআলার ওয়াদা। আমি হয়তো আগে একা খুতবা দিতে পারতাম, এখন আমার মসজিদে আরো তিনজন খুতবা দেওয়া শিখে গেছে এবং পারে, দরকার হয় না। সমাজ সুন্দর চলছে, কিন্তু ইসলামের তরিকায় আমাদের চলার জন্য চেষ্টা অন্তত করুন, এই চেষ্টাটাই আল্লাহ কবুল করে নিতে পারে। চেষ্টা করুন, এবার চলে না। ইবাদত ধর্ম নয়, ধর্ম ব্যবসা যেদিন থেকে মানুষের শুরু হয়ে গেছে, ইসলাম আমাদের সেই দিন থেকেই ধ্বংসের পথে নেমে গেছে। মানুষ এখন দুটো কারণে বড় মিথ্যা কথা বলছে। একটা হচ্ছে নিজেদের স্বার্থ রক্ষা, এই স্বার্থ রক্ষা হচ্ছে অন্যায়। আজকে জলসার মাঠে তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দিয়ে বক্তব্য নিয়ে আসছেন, বক্তা নিয়ে এসে বক্তব্য শোনার জন্য, কিন্তু আপনি চাঁদা দিচ্ছেন। আমি অনেক জালসায় যাই, বেশ ধীরে ধীরে আমি গমন করেছি, আজ পর্যন্ত কেউ প্রমাণ দিতে পারবে না যে পাঁচ পয়সা মাস্টারমশাই কোথা থেকে নিয়ে এসেছেন। আমার হয়তো সামর্থ্য আছে, কিন্তু যার সামর্থ্য নেই তাকে আপনি হয়তো হাত খরচ হিসেবে জাতক খরচের ইসলাম যে সিম্বল অফ হিউম্যানিটি, ইসলাম হচ্ছে মানবিকতা ধর্ম, আপনি দিলেন, সমস্যা নেই। কিন্তু যখনই সেই বেটারা বড় বড় আলেম, তারা এখন পয়সা নেওয়া যাবে এই তাকে সত্য প্রমাণ করার জন্য শত শত মিথ্যা, শত শত বানার কথা বলে। আর এইটাই আল্লাহ তাআলা সাবার পাঁচ নম্বর আয়াত বলে দিচ্ছে যে যারা আমার সত্যকে চাপা দেওয়ার জন্য নিজেদের স্বার্থে আয়াতগুলোকে প্রত্যাখ্যান করছে, তাদের আমি দুনিয়াতে দেবো লাঞ্ছনা হোক, আখিরাতে তাদের জন্য হচ্ছে মহাশাস্তি। তারা চেষ্টা করছে যা নেই তাই বলা। তারা একবারও দেখে না যে রাসূল যুগে তারা জীবন দিল, জান মাল দিয়ে ইসলাম প্রচার করে গেল, বাড়ি ঘর ছেড়ে চলে গেল, আর আমরা সেই হাদিস কোরআন করে আমরা ব্যবসার ক্ষেত্রে লাগিয়ে আমরা বাড়ি গাড়ির স্বপ্ন দেখছি। তুমি যদি মুসলিম হবা তাহলে মুসলিম নয় কে? তোমাকে যদি মুসলিম বলতে হয় তাহলে মুসলিম নয় কে? যার উচিত ছিল নিজের ঘরের জানমাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করা, আর তুমি এখানে ব্যবসা করে নিজের বাড়ি গাড়ি খোলাচ্ছ। আর যারা দিচ্ছি ভেবেন না যে আমরাও পার পাবো না, সমান অপরাধ। সূরা মাইদা দু নম্বর আয়াত আছে, যারা পাপের কাজে, সীমালঙ্ঘন কাজে সাহায্য করে, তারাও পাপী। আমরা যারা দিচ্ছি তারাও পাপী। ছাড়বেন না, ও চাইলে দিয়ে দিলাম না, আপনি কোথায় দিলেন, আপনার অর্থটাকে কোথায় দিলেন সেটা ভাবতে হবে। যাক, অনেক সময় হয়ে গেছে, সময় পেলে ঘন্টার পর ঘন্টা বক্তব্য দেওয়া যায়, কিন্তু আজকে বড় দুঃখ বিষয়, আমাদের যে ঠিক সবই মুশকিল হয়ে গেছে একটা কারণে এখানে আসতে পারেনি। যাক, তবু এখন কিছু সময় আছে, আমি আপনাদের কাছে আমারই একটা ছোট ভাই বলতে পারেন, আমার সাহেব ভাইকে, উনি কোথাও বক্তব্য দেন না, যে আজকে আমার লোক নেই, উনি আপনাদের সামনে দু দশ মিনিট বক্তব্য দেবে। আপনারা একটু মনোযোগ সহ শোনা- শুনবেন অবশ্যই। উনি শিক্ষিত ছেলে, উনি তো পারবেন। তারপরে আজান দেওয়ার পরে, হ্যাঁ, আজানটা করা যাবে ভাই পঞ্চাশ হয়েছে কথা। বেশ, আজানটা দেওয়ার পরে উনি বলবেন। আসসালামু আলাইকুম।